বিশ্ব হোমিওপ্যাথি দিবসে হ্যানিম্যান এবং বাংলার চার প্রখ্যাত বাঙালির হোমিওপ্যাথি চর্চার গল্প আজকে বলবো। গত দশই এপ্রিল হোমিওপ্যাথি দিবস গেছে। সতেরোশো পঞ্চান্ন সালের দশই এপ্রিল বর্তমান জার্মানির স্যাক্সনি প্রদেশের এলবো নদী তীরবর্তী মিসেন নগরে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন হ্যানিম্যান সাহেব। তার বাবা ক্রিশ্চিয়ান গটফ্রয়েড হ্যানিম্যান জার্মানির মিসেনে মাটির তৈজসপত্র তৈরির কারখানায় চীনা মাটির পাত্রে রং তুলির কাজের দক্ষ শিল্পী ছিলেন। শিশুকাল থেকেই হ্যানিম্যান অসাধারণ প্রতিভার পরিচয় দেন। বিষয়টি টের পেয়ে পিতা ক্রিশ্চিয়ান পাঁচ বছর বয়স থেকে প্রতিদিন হ্যানিম্যানকে নির্দিষ্ট সময়ে চিন্তা করার দীক্ষা দেন। সব নিজের স্বাধীন বিচার বুদ্ধি প্রয়োগ করার বিষয়ে হ্যানিম্যানকে শিশুকাল থেকেই গড়ে তোলেন তিনি। কোনো কিছু যুক্তিগ্রাহ্য না হলে শুধু বিশ্বাসের উপর নির্ভর করো না, অভিজ্ঞতার আলোকে যা সত্য বলে প্রমাণিত হবে কোনো অবস্থাতেই তা থেকে সরে এসো না। পিতার এই উপদেশকে অনুসরণ করেই কিন্তু হ্যানিম্যান সাহেব যে কোনো বিষয়কে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে গ্রহণ করার নীতি এবং রীতি আয়ত্ত করেন। হ্যানিম্যান সতেরোশো সাতষট্টি সালের বিশে জুলাই মিসেনের টাউন স্কুলে ভর্তি হন। সেখানে পাঠ চুকিয়ে বিদেশি ভাষা রপ্ত করতে সতেরোশো চুয়াত্তর সালের বিশে নভেম্বর ভর্তি হন কাস্টেন এইনডল্যান্ডের স্কুল সেন্ট আফরাতে। তিনি খুব অল্প সময় এগারোটি ভাষায় জার্মান, গ্রিক, ল্যাটিন, ইংরেজি, হিব্রু, ইটালিয়ান, সিরিয়াক, আরবি, স্প্যানিশ, ফরাসি ও চ্যালডাইক সুপণ্ডিত হয়ে ওঠেন। তবে চিকিৎসাবিদ্যা ছিল হ্যানিম্যানের প্রিয় বিষয়। সতেরোশো পঁচাত্তর তিনি লিপজিগ ইউনিভার্সিটিতে চিকিৎসাবিদ্যায় পড়ার জন্য ভর্তি হন। এরপর সেখান থেকে সতেরোশো সাতাত্তরে অস্ট্রিয়ার ভিয়েনার লিওপোল্ডস্ট্যাট জেলার ব্রাদার্স অফ মার্সি হসপিটালে চিকিৎসাবিদ্যা শিখতে যান। সেখানে তিনি হিপোক্রেটিস, গ্যালন, স্টোয়ার্কের লেখাগুলো সম্পর্কে বিশদ ধারণা পান। তিনি তার প্রখর ধীশক্তি, অসাধারণ অধ্যবসায় এবং চারিত্রিক সরলতার দ্বারা তৎকালীন ইউনিভার্সিটিগুলোর প্রধান অধ্যাপক ও চিকিৎসক ডাক্তার কোয়ার্নের প্রিয়তম শিষ্য হয়ে ওঠেন। হ্যানিম্যান তার কাছে হাতে কলমে রোগী দেখার শিক্ষা পান। এ হসপিটালে ন মাস থাকার পর হঠাৎ ছাত্রাবাস থেকে হ্যানিম্যানের সব টাকা পয়সা চুরি হয়ে গেল। এতে তার লেখাপড়া ছেদ পড়ল। তখন ডাক্তার জে ফন কোয়ারিনের সহযোগিতায় তিনি ট্রান্সিলভেনিয়ার গভর্নর ব্যারন এস ফন ব্রুকেন হলের সঙ্গে হারমানেস্ট্যাটে চলে যান। এখানে তিনি গভর্নরের মুদ্রা এবং চিত্রকর্মের সংগ্রহশালার তত্ত্বাবধায়ক হয়ে লাইব্রেরিতে ব্যাপক পড়াশোনার সুযোগ পান। সতেরোশো উনআশি সালে তিনি এনলার্জেন ইউনিভার্সিটিতে যান।
সেখানে তিনি হোফ্রাথ স্কোবারের কাছে এসে উদ্ভিদবিদ্যার পাঠ নেন। সতেরোশো উনআশিতে দশই আগস্ট চিকিৎসাবিদ্যায় সর্বোচ্চ ডিগ্রি এমডি উপাধি লাভ করেন। এই ডিগ্রি লাভের জন্য হ্যানিম্যান আপেক্ষিক রোগের কারণ ও ইহার চিকিৎসা বিষয়ে কুড়ি পৃষ্ঠার একটি ছাপানো গবেষণাপত্র পেশ করেছিলেন। হ্যানিম্যান গভীরভাবে লক্ষ্য করলেন যে পদার্থ সুস্থ শরীর যন্ত্রকে বিকৃত করে, যেসব যন্ত্রণাদায়ক কৃত্রিম লক্ষণ সৃষ্টি করে, সে পদার্থের সূক্ষ্মমাত্রা বা শক্তিকে ওষুধ হিসেবে প্রয়োগ করলে ওই লক্ষণাদি বিদূরিত করে শরীরযন্ত্রকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারে। এ পদ্ধতি অন্য চিকিৎসা পদ্ধতির মতো জল্পনা কল্পনা কিংবা অনুমানের উপর প্রতিষ্ঠিত নয়। টানা ছয় বছর এ পদ্ধতিতে তিনি নানা ওষুধ এবং বহুবিধ তরল সেবন করে নিজ দেহের ওপর পরীক্ষা নিরীক্ষা চালালেন। এ কাজে তাকে সাহায্য করতে এগিয়ে এলেন তার অনেক হিতৈষী। এরপর তিনি প্রচলিত চিকিৎসা পদ্ধতির নীতিমালার বিরুদ্ধে বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, মানুষের ওষুধ একমাত্র মানবদেহেই পরীক্ষিত হতে পারে, ইঁদুর, বিড়াল, গিনিপিগ, ঘোড়া, বানর কিংবা কোনো প্রাণীর ওপর নয়। তিনি তার এই বৈপ্লবিক চিকিৎসা পদ্ধতির নাম রাখলেন হোমিওপ্যাথ। আঠারোশো দশ সালে প্রকাশ করেন অমর গ্রন্থ অর্গানন অফ মেডিসিন। এই গ্রন্থের মাধ্যমে হ্যানিম্যান হোমিওপ্যাথি নামক এই নামটি প্রথম প্রকাশ করলেন। অর্গাননের অর্থ হলো আরোগ্য সাধন। এই গ্রন্থে তিনি হোমিওপ্যাথির নীতিগুলিকে সূত্রবদ্ধ করেন। এতে রয়েছে হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কিত দুশো একানব্বইটি সূত্র। এটি এমন গ্রন্থ বিশেষ যার মাধ্যমে দার্শনিক তত্ত্ব, বৈজ্ঞানিক গবেষণা এবং আবিষ্কারের নীতিমালার নিয়মতান্ত্রিক পদ্ধতি বর্ণিত হয়েছে। আঠারোশো এগারো সালে হ্যানিম্যান বিখ্যাত গ্রন্থ মেটেরিয়া মেডিকা পিউরা প্রথম খণ্ড প্রকাশ করলেন। এই গ্রন্থে তিনি সুস্থ মানব শরীরে পরীক্ষিত প্রতিটি ওষুধের বিস্তারিত ব্যাখ্যা দেন। আঠারোশো সতেরোতে তিনি রেপার্টারিয়াম নামক গ্রন্থ প্রকাশ করলেন। এতে তিনি চিকিৎসা ক্ষেত্রে ওষুধের বাছাই এবং বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করেন। আঠারোশো এগারো থেকে আঠারোশো কুড়ি সাল পর্যন্ত তিনি লিপজিগে প্রকাশ্যভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা চালিয়ে যান। বিভিন্ন ভাষায় ব্যুৎপত্তির জন্য লিপজিগে তার সম্মান বর্ধিত হয়, কিন্তু পুনরায় অ্যালোপ্যাথিক চিকিৎসকদের ষড়যন্ত্রের রাজরোষে পতিত হন। আঠারোশো উনিশ সালে সর্বসাধারণে প্রচারের জন্য মেডিকেল ইনস্টিটিউট নামে একটি প্রতিষ্ঠান গঠন করলেন। এরপর তিনি আনহ্যান্টিকিথেনে চলে যান। আঠারোশো একুশে তিনি কিথেনের ইফারত অর্থাৎ কোর্টের কাউন্সিলর উপাধি পান। মূলত এই সময় থেকেই হোমিওপ্যাথিক জয়যাত্রা শুরু হয়।
এবার আসি সেই প্রসঙ্গে, বিদ্যাসাগর এবং হোমিওপ্যাথি চিকিৎসা। বাদামি ঘাসে ভরা খোলা জমির ওপর দিয়ে হনহন করে হেঁটে আসতেন ছোটখাটো চেহারার একটি লোক। পরনে ধুতি, গায়ে একখানা ধবধবে চাদর, পায়ে চটি। মানুষটির বয়স প্রায় ষাট। রোদ লেগে গিয়ে গায়ের রং পুড়ে গেছে, চওড়া কপাল থেকে দরদর করে ঘাম ঝরছে, হাতে একখানা পাথরের বাটি। ভদ্রলোকের নাম বিদ্যাসাগর। আঠারোশো আটাত্তর সাল, শরীর খারাপ, তাই লখনৌ যাওয়ার পথে কয়েকটা দিন কর্মাটারে বিদ্যাসাগরের বাংলো বাড়িতে এসেছেন হরপ্রসাদ শাস্ত্রী। একদিন সকালের দিকে উধাও হয়ে গেলেন বিদ্যাসাগর। শাস্ত্রীমশাই তাকে খুঁজতে গিয়ে দেখেন বাড়ির পিছনের দিকে দরজাটা হাত করে খোলা। নজর পড়ল আলপথ ধরে হেঁটে আসতেন বিদ্যাসাগর। তাকে ওইভাবেই দাঁড়িয়ে থাকতে দেখে বিদ্যাসাগর বললেন, তুই এখানে কেন? আপনাকে খুঁজতেছি। কোথায় গিয়েছিলেন? ওরে খানিকক্ষণ আগে একটা সাঁওতালে নিয়ে আসিয়াছিলে। সে বলিল, বিদ্যাসাগর, আমার ছেলেটার নাক দিয়ে হু হু করে রক্ত পড়ছে, তুই এসে যদি তাকে বাঁচাস। তাই আমি একটা হোমিওপ্যাথিক ওষুধ এই বাটি করিয়া নিয়ে গেছিলাম। আশ্চর্য দেখিলাম এক ডোজ ওষুধে তার রক্ত পড়া বন্ধ হইয়া গেল। ইহারা তো মেলা ওষুধ খায় না, এদের অল্প ওষুধই উপকার হয়। কলিকাতার লোকের ওষুধ খেয়ে খেয়ে পেটে চড়া পড়িয়া গিয়াছে, মেলা ওষুধ না দিলে তাদের উপকার হয় না। কতদূর গিয়াছিলেন? ওই যে গাঁটা দেখা যাচ্ছে, মাইল দেড়েক হবে। স্বাস্থ্য ফেরানোর চেষ্টায় মাঝে মধ্যে কর্মাটরে গিয়ে থাকতেন বিদ্যাসাগর মহাশয়। কিন্তু বিশ্রাম নেবেন কি? কর্মাটারে গেলেই তার বাংলোয় ভিড় করত অভুক্ত সাঁওতাল রমণীয় পুরুষরা। তাদের গ্রাস আচ্ছাদনের ব্যবস্থা তাকেই করতে হতো। কেউ অসুস্থ হলেই সেবার দায়িত্ব নিজে হাতে তুলে নিতেন, পথ্য দিতেন রোগীর মুখে, করতেন সেবা শুশ্রূষা। শয্যাগত ব্যাধিগ্রস্তের মুখে যত্ন করে ঢেলে দিতেন হোমিওপ্যাথি ওষুধ। জানা যায় হোমিওপ্যাথিতে বিদ্যাসাগরের অগাধ আস্থা ছিল, তাই নিজের গরজে শিখে নিয়েছিলেন হোমিওপ্যাথি চিকিৎসা। তা সেই শিক্ষা পরবর্তীকালে বাংলায় তো বটেই, গ্রামেও হোমিওপ্যাথির বহুত প্রচার করেছিল। বিদ্যাসাগরের হোমিওপ্যাথি শিক্ষার কাহিনীটিও ভারী মজার। নানা পন্থায় চিকিৎসা করিয়েও বিদ্যাসাগরের দীর্ঘদিনের মাথা ব্যথা সারছিল না। অবশেষে বউবাজারের মলিঙ্গা নিবাসী ডাক্তার রাজেন্দ্রলাল দত্তের হোমিওপ্যাথিক ওষুধ খেয়েই তার শিরোপীড়া সেরে যায়। বিদ্যাসাগরের এক ঘনিষ্ঠ ভুগছিলেন তীব্র কোষ্ঠকাঠিন্যের সমস্যায়, তাও সেরে যায়। ঘটনাটি সম্ভবত আঠারোশো তেষট্টি সালের। আশ্চর্য উপশমের পর বিদ্যাসাগর রাজেন্দ্রনাথ দত্তের কাছে হোমিওপ্যাথি সম্পর্কে আরও জানতে আগ্রহী হয়ে ওঠেন। তিনি এতখানি উৎসাহী হয়েছিলেন যে বিলেতে থেকে থ্যাকার কোম্পানিকে অর্ডার দিয়ে অনেক টাকার হোমিওপ্যাথি বই আনিয়েছিলেন।
পরবর্তীকালে বিদ্যাসাগরের ছোট মেয়ের এক দুরারোগ্য অসুখ সেরে উঠেছিল হোমিওপ্যাথিতে। সুতরাং হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি বিশ্বাস আরও দৃঢ় হয়েছিল। তার পরামর্শে মধ্যম ভ্রাতা দীনবন্ধু ন্যায়রত্ন একজন হোমিওপ্যাথি চিকিৎসক হয়েছিলেন। বিদ্যাসাগর শুনেছিলেন সব ব্যবচ্ছেদ শিক্ষা ভিন্ন চিকিৎসাবিদ্যা ব্যর্থ। তাই তিনি বেশ কতগুলি নরকঙ্কাল কেনেন। তাকে অ্যানাটমি শেখানোর দায়িত্ব নেন সুকিয়া স্ট্রিট নিবাসী ডাক্তার চন্দ্রমোহন ঘোষ। নিয়মিত তার বাড়িতেই শিক্ষা নিতেন। আবার এও শোনা যায় চিকিৎসক মহেন্দ্রলাল সরকারের সঙ্গে বিদ্যাসাগরের ঝগড়া না হলে নাকি রামকৃষ্ণের চিকিৎসক হোমিওপ্যাথি প্র্যাকটিসটাই শুরু করতেন না। শ্রীরামকৃষ্ণের চিকিৎসক মহেন্দ্রলাল সরকার এবং হোমিওপ্যাথি। কলকাতা মেডিকেল কলেজ থেকে এমডি পাশ করা ডাক্তার, তখন প্রবল প্রতিপত্তি, হোমিওপ্যাথি চিকিৎসা চিকিৎসকদের ওপর বিষম বিদ্বেষ। একদিন বিদ্যাসাগর এবং মহেন্দ্রবাবু হাইকোর্টের জজ অসুস্থ দ্বারকানাথ মিত্রকে দেখতে গিয়েছিলেন। সেখানে থেকে তারা ফিরছিলেন গাড়িতে। সেই গাড়ির মধ্যেই ঘোরতর বাদানুবাদ শুরু হলো দুজনের মধ্যে। গাড়িতে উপস্থিত ছিলেন বিদ্যাসাগরের সহোদর শম্ভুচন্দ্র বিদ্যারত্ন। দুজনের তর্কাতর্কিতে তিনি বলে ওঠেন, মহাশয় আমাকে নামাইয়া দেন, আপনাদের বিবাদে আমার কর্ণে তালা লাগিল। বিদ্যাসাগরের মতো মহেন্দ্রলালও ছোটবেলায় দারিদ্র্যের সঙ্গেই লড়াই করেছিলেন। অল্প বয়সেই পিতৃমাতৃহীন, মা বাড়িতে মানুষ। মহেন্দ্রলালকেও রাস্তার আলোতেই পড়াশোনা চালাতে হয়েছিল। ভয়ঙ্কর অর্থাভাব সত্ত্বেও হেয়ার স্কুল থেকে পরীক্ষায় সর্বোচ্চ স্থান লাভ, হিন্দু কলেজে পড়তে ঢোকা, হিন্দু কলেজ থেকে সিনিয়র বৃত্তি লাভ করে আঠারোশো চুয়ান্নতে কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসাশাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু। বিদ্যাসাগরের প্রতি খানিক সম্ভ্রমেই সম্ভবত মহেন্দ্রবাবু তার কথা শিরোধার্য করে বললেন, আমি এক্ষণে আর হোমিওপ্যাথির নিন্দা করিব না, তবে পরীক্ষা করিয়া দেখিব ইহার কি গুণ। অতঃপর শুরু হয় মহেন্দ্রলালের হোমিওপ্যাথি চর্চা। অল্পদিনেই এই তিনি চিকিৎসা পদ্ধতির যশস্বী হয়ে ওঠেন। তার যশপ্রভায় বিদেশি হোমিওপ্যাথি চিকিৎসকদের প্রতিপত্তি পড়ে চ্যালেঞ্জের মুখে। তবে কোনো কোনো পণ্ডিতের দাবি, বিদ্যাসাগরের সঙ্গে তর্কের ওই ঘটনার পাশাপাশি আরও একটি ঘটনা মহেন্দ্রলালকে হোমিওপ্যাথি শাস্ত্র নিয়ে কৌতূহলী করে তুলেছিল। এক প্রবন্ধে ডাক্তার সরকার নিজেই জানিয়েছিলেন, সমালোচনা লেখার জন্য তিনি ডাক্তার মর্গ্যানের লেখা ফিলোসফি অফ হোমিওপ্যাথি বইটি পড়ছিলেন। বইটি পড়তে পড়তেই ক্রমশ তার হোমিওপ্যাথিকে বিচারের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে থাকে। হোমিওপ্যাথি নিয়ে গভীরভাবে পড়াশোনা শুরু করেন, প্রত্যক্ষ করেন রোগীর ওপর হোমিওপ্যাথি চিকিৎসার ফলাফল। নিজেও কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ তৈরি করেন, রোগীর উপর তা প্রয়োগ করেন। হোমিওপ্যাথি নিয়ে কাজ শুরু করায় ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে তাকে বহিষ্কৃত হতে হয়। তবে মহেন্দ্রলাল ছিলেন এক বজ্ঞা। ফলে হোমিওপ্যাথি চিকিৎসা চালানোর পাশাপাশি আঠারোশো আটষট্টি সালের প্রথম দিক থেকে ক্যালকাটা জার্নাল অফ মেডিসিন নামে চিকিৎসা বিষয়ক মাসিক পত্রিকা প্রকাশ করতে থাকেন।
আঠারোশো ছিয়াত্তর সালে তার উদ্যোগেই প্রতিষ্ঠা হয় Indian Association for the Cultivation of Science. পরবর্তীকালে এই প্রতিষ্ঠানের গবেষণারই কাজ করে নোবেল প্রাইজ পান সিভি রমন। বিজ্ঞান মনস্ক হওয়ার কারণে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি নিয়েও তার কোনো গোঁড়ামি ছিল না। তার এই স্বাধীন দৃষ্টিভঙ্গির প্রমাণ রয়েছে আঠারোশো আটাত্তর সালে কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরকে লেখা দুটো চিঠিতে। সেখানে তিনি হিপোক্রেটিসের চিকিৎসা পদ্ধতি সহ ভিন্ন ধারার চিকিৎসা দর্শন নিয়ে আলোচনা করেছেন। তিনি লেখেন, হ্যানিম্যান বিশ্বাস করেন রোগ মুক্তির একটি মাত্র পথ, অন্য পথ নেই। এই ধরনের ভাবনা কিন্তু ঠিক নয়। বিভিন্ন পথেও রোগ মুক্তি ঘটে। ম্যালেরিয়া হলে তখন হ্যানিম্যানের পথ নয়, বরং কুইনাইনই একমাত্র চিকিৎসা। একই রকমভাবে পৃথক ধারার চিকিৎসকদের কাছেও তার নিবেদন ছিল, হোমিওপ্যাথিকে অগ্রাহ্য করার কোনো কারণ নেই। তার কাছে কোনো পথে চিকিৎসা হচ্ছে সেটা জরুরি নয়, সর্বাগ্রে জরুরি রোগীর পীড়ার উপশম। তাই স্বল্প খরচের হোমিওপ্যাথি চিকিৎসার পদ্ধতি যে দেশের দরিদ্র মানুষের আশ্রয় হয়ে উঠবে তা তার বিশ্লেষণধর্মী মন নির্ণয় করে ফেলেছিল। ডাক্তার সরকার পরমহংসদেবকে রানী রাসমণির জামাই মথুরামোহন বিশ্বাসের সময় থেকেই চিনতেন। সেই সূত্রেই শ্রীরামকৃষ্ণের ব্যাধির চিকিৎসার জন্য ডাক্তারবাবু শাঁখারি টোলার বাড়িতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। তখন আলাপ সেইভাবে জমেনি অবশ্য। শ্যামপুকুরে শিবু ভট্টাচার্যের বাড়িতে যাওয়ার পর শ্রীরামকৃষ্ণের রোগ কিঞ্চিত বৃদ্ধি পেয়েছিল। তখন ডাক্তার সরকারকে আবার শ্রীরামকৃষ্ণকে দেখতে আসার অনুরোধ করা হয়। সেটা আঠেরোশো পঁচাশি সালের শেষ দিক। সেখানেই পরমহংসদেবের ভক্ত দলের মধ্যে মহেন্দ্রনাথ গুপ্ত, গিরিশ ঘোষের মতো ব্যক্তিকে দেখে তিনি অত্যন্ত আশ্চর্য হন। ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণের সঙ্গে সরকার মহাশয়ের সম্পর্ক অন্য মাত্রা পায়। তিনি হয়ে ওঠেন রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান চিকিৎসক। অবশ্য এমনটাই দাঁড়ায় যে প্রত্যহ দুই প্রহরের পর পরমহংসদেবকে দেখতে আসিতেন, তার সঙ্গে তর্ক জুড়তেন নানা গূঢ় বিষয় নিয়ে। আবার প্রয়োজন অনুসারে পরীক্ষা করে দেখতেন শ্রীরামকৃষ্ণদেবকে। পরিস্থিতি বুঝে প্রয়োগ করতেন নাক্স ভূমিকা, কোনিয়াম, লাইকোপোডিয়াম দুশো। পরমহংসের সংস্পর্শে নিরস গম্ভীর এই চিকিৎসক, তার মধ্যেও পরিবর্তন দেখা দেয়। পরে শ্রীরামকৃষ্ণকে শ্যামপুকুরের বাড়ি থেকে কাশীপুর উদ্যানবাড়িতে স্থানান্তরিত করা হয়। সেখানেও নিয়মিত যেতেন মহেন্দ্রলাল বাবু। কবির ডাক্তারি। ডাক্তারদের প্রতি বরাবর দুর্বল ছিলেন কবিগুরু। চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দ্বিজেন্দ্রনাথ মৈত্র ছিলেন কবির অন্তরঙ্গ বন্ধু। গভীর সখ্যতা ছিল ডক্টর নীলরতন সরকারের সঙ্গেও। চিকিৎসা বিজ্ঞানের প্রতি বিশেষ আগ্রহী ছিলেন রবীন্দ্রনাথ। নিজেই লিখেছেন, চেষ্টা করলে ভালো ডাক্তার হতে পারতুম। <laughs> আমি এতক্ষণ ধরে যে পোস্টটি পড়ছি, যে প্রতিবেদনটি পড়ছি, সেটি ফেসবুক থেকে আমি কালেক্ট করেছি। মাঝে বলে রাখলাম একটু থামিয়ে, ফেসবুককে জানাই চ্যানেলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। পরে পোস্টকারকের নাম, পেজের নাম আমি শেয়ার করব। আসি আবার মূল প্রসঙ্গে, যেখানে পড়াটা থামিয়েছিলাম। একসময় হোমিওপ্যাথি আয়ুর্বেদের গভীরে প্রবেশ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শেষ দিকে পড়েছেন বায়োকেমিক শাস্ত্র। উনিশশো সালের কথা। এক চিঠি পড়ে রবীন্দ্রনাথের হোমিওপ্যাথি প্রীতির কথা জানা যায়। এরকম ছিল চিঠিটা। আমার ছোট ছেলে শমীন্দ্রনাথ কয়েকদিন জ্বর এবং কাশিতে ভুগিতেছিল। আমি তাহাকে অ্যাকোনাইট তিরিশ ও বেলাডোনা তিরিশ পর্যায়ক্রমে দিয়ে আরাম করিয়া তুলিয়াছি। লন্ডন থেকে ছোট মেয়ে মীরা দেবীকে লিখছেন, তোর খোকার একজিমা সেরে গেছে, অথচ ওর শরীর খারাপ হয়েছে লিখেছিস। তাড়াতাড়ি একজিমা সারানো ভালো নয়। সালফার দুশো ষাট আনিয়ে দুটো বড়ি খোকাকে খাইয়ে this. Eczema যদি বসে গিয়ে থাকে, সালফার সেই দোষ নিবারণ করবে। রবীন্দ্রনাথ ও হোমিওপ্যাথি চিকিৎসা। রবি ঠাকুরের ডাক্তারি বইটিতে চিকিৎসক হিসেবে তার বেশ কয়েকবার অব্যর্থভাবে রোগ সারানোর ঘটনার উল্লেখ রয়েছে, যেমন উনিশশো পনেরো সালের মে মাসের ঘটনা। রবীন্দ্রনাথ সদল বলে চলে গিয়েছেন রামগড় পাহাড়ের হৈমন্তী বাড়িতে। কবিপুত্র সদ্য রথীন্দ্রনাথ কিনেছেন ওই বাড়ি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পেয়েছেন সাম্মানিক ডক্টরেট উপাধি। রামগড়ের ঠিকানায় যা যা চিঠি পৌঁছেছে সেসব চিঠির খামের ওপর লেখা থাকছে ডক্টর রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাস, রামগড়ের পোস্টমাস্টার তাই দেখে কবিকে ডাক্তার ঠাউরালেন এবং ফলাও করে সকলকে বলে বেড়াতে লাগলেন, কলকাতা থেকে এক বড় ডাক্তার এসেছেন। সরল পাহাড়ি মানুষগুলোও বিশ্বাস করে বসল সে কথা। ওদিকে হয়েছে নাকি কয়েকদিন আগেই হৈমন্তীর ছাদ সারাই করতে এসেছিলেন এক ছুতোর। হঠাৎ একদিন তার অস্বাভাবিক রকমের কাঁপুনি দেখা দিল। রবীন্দ্রনাথ ততদিনে মেটেরিয়া মেডিকা গুলে খেয়েছেন। দেখেই বুঝতে পারলেন কাঠমিস্ত্রি সেন্ট ভিটাস ডান্স রোগে আক্রান্ত। হোমিওপ্যাথি ওষুধও দিলেন তাকে। কয়েকদিনের মধ্যেই সম্পূর্ণ সেরে গেল। এদিকে দাবানলের মতো সেই খবর ছড়িয়ে পড়ল পাহাড়ে। দলে দলে পাহাড়ি মানুষ রোগ সারাতে আসতে শুরু করলো। রোগ সকালে বেশ কয়েক ঘন্টা রোগী দেখতেন তিনি, দিতেন হোমিওপ্যাথি ওষুধ। ডাক্তার পশুপতি ভট্টাচার্যের স্মৃতিকথায় রয়েছে আরও একটি ঘটনা। রবীন্দ্র জীবনী রচয়িতা প্রভাত কুমার মুখার্জির ভাই আক্রান্ত হয়েছিলেন ইরিসিপেলাম অসুখে, জটিল এক চর্মব্যাধি, অত্যন্ত ছোঁয়াচে। রবীন্দ্রনাথ ওষুধ দিলেন, কাজ হলো।
ডাক্তারি করা নিয়ে বেশ গৌরব বোধ করতেন তিনি। তিনি মনে করতেন পারিশ্রমিক নেন না বলেই কেউ তাকে বড় চিকিৎসক মানতে চায় না। পশুপতি ডাক্তারকে একবার বলেও ছিলেন সে কথা, আমি ফি নিই না, তাই ডাক্তার নই আমি। যদি মোটা ফি নিতাম সবাই বলতো একজন মস্ত বড় ডাক্তার। উনিশশো আটত্রিশ সাল, সবাই কালিম্পং থেকে ফিরেছেন শান্তিনিকেতনে। সস্ত্রীক প্রশান্তচন্দ্র মহলানবিশ দার্জিলিং থেকে ফিরছেন তার বরানহরের বাড়িতে। সপ্তাহখানেক বাদে মারাত্মক জ্বরে পড়লেন রানী মহলানবিশ, ভালো নাম নির্মল কুমারী। প্রথম দিনেই উঠে গেল একশো সাড়ে চার পাঁচ। দুদিন যায়, তিন দিন যায়, জ্বর নামে না। প্রশান্তচন্দ্রের মেজমামা ডাক্তার নীলরতন সরকার এলেন দেখতে। ধরা পড়ল টাইফয়েড। সারানোর কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ তখনও ছিল না। ওদিকে রানীর শরীর খুব খারাপ। এমন সময় রানীর অবস্থা জানিয়ে প্রশান্তচন্দ্র চিঠি দিলেন রবীন্দ্রনাথকে। পরের দিন দুপুরের মধ্যে রবীন্দ্রনাথ হাজির। পকেট থেকে শিশি বের করে ওষুধ মুখে দিয়ে বললেন, এই ওষুধ খেয়ে দিয়ে গেলাম, তিন ঘন্টার পর থেকে তোমার জ্বর নামতে থাকবে, সাত দিন বাদে তোমার জ্বর নর্মাল হবে। ঘটনাক্রমে হলেও তাই, সকলেই তো অবাক। কবির সেক্রেটারি অনিল চন্দ্রের স্ত্রী রানীচন্দ্রের স্মৃতিচারণা থেকে জানা যায়, গুরুদেবের গানের বা কবিতার প্রশংসার চেয়ে হাজার গুণ খুশি হতেন তিনি কেউ তাকে ডাক্তার হিসেবে প্রশংসা করত। শিলাইদহে বসবাসকালীন সময়ও মাঝিদের শরীর খারাপ হলেই তিনি, গরিব প্রজাদের ক্ষেত্রেও তাই। আসলে দুর্দশাগ্রস্ত ব্যাধিপীড়িত মানুষের কথা তাকে ভাবাতো। আরেকবারের কথা, বোলপুরে আশেপাশে অনেক সাঁওতাল গ্রাম ছিল। সেখানে দেখা দিল এক ধরনের সংক্রামক ব্যাধি। এক সাঁওতাল মহিলা কবিকে বললেন, বুড়ো বাবা, তুই আমার ছেলের জন্য ওষুধ দে, ছেলেটার বড্ড জ্বর। কবি তখন কলকাতা যাওয়ার তাড়া, তা সত্ত্বেও সাঁওতাল মায়ের চোখে ব্যাকুল আরতি দেখে কি আর করবেন কবি। খুলে বসলেন হোমিওপ্যাথির বই। ছেলের কি কষ্ট, কি উপসর্গ, বাক্স থেকে একটা মিলিয়ন ডাইলিউশনের পুড়িয়া গুজে দিলেন সাঁওতাল মায়ের হাতে। বললেন, যা এখনই গিয়ে ছোট লোক ছোট ছেলেটাকে খাইয়ে দে, আর দেরি করিস নে। মহিলা চলে যাওয়ার পর রওনা হলেন কবি। মনে তার ওই জ্বরের রোগীকে নিয়ে তীব্র উদ্বেগ, অথচ কলকাতা না গেলেও না। রবীন্দ্রনাথের মনে হলো যেন পালিয়ে যাচ্ছি। সপ্তাহ দুয়েক পরে শান্তিনিকেতনে ফিরে দেখা হলো সেই মায়ের সঙ্গে। মহিলা বললেন, ছেলেটা ভালো হয়ে গেছে রে বাবা, তোর ওষুধ একটাই দিয়েছিলাম, কি যে তোর ওষুধ। কথাশিল্পী শরৎচন্দ্রের হোমিওপ্যাথি। চিকিৎসক হয়ে দেশের উন্নতি করবেন এমনতর ভাবনা কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছিল বললে কি বাড়িয়ে বলা হবে? কেরানির চাকরি ছেড়ে উনিশশো ষোলো সালের মে মাসে বর্মা ছেড়ে কলকাতা চলে এলেন শরৎচন্দ্র। বাসা করলেন বাজে শিবপুরে। বিস্তর টাকা খরচ করে ভালো ভালো বই কিনে হোমিওপ্যাথি বিদ্যা আয়ত্ত করতে লাগলেন। একবার এক ঘনিষ্ঠকে বলেছিলেন, বিদ্যা তো আয়ত্ত করা গেল, কিন্তু প্রয়োগ করি কার ওপর? পেশেন্ট খুঁজতে লাগলাম।
বাড়িতে যারা আসে সবাইকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করি তাদের অসুখ আছে কিনা। সবাই বলে না, কোনো অসুখ হয়নি। বেজায় দমে গেলুম, কিন্তু রোগী খোঁজায় বিরত হলুম না। শেষে কি রোগী না পেয়ে এমন বিদ্যেটা মাঠে মারা যাবে? যাই হোক, অনেক চেষ্টা চরিত্রের পর বাড়ির পিছন দিকে এক গোয়ালিনীর অসুখ হতে একদিন আমার কাছে এলো। খুব ভালো করে দেখে শুনে তাকে ওষুধ দিয়ে দিলুম। দু একদিন পরেই এসে আবার ওষুধ নিয়ে যাচ্ছে বাচ্চা। আর যদি কেউ জানাশোনা থাকে সঙ্গে করে নিয়ে এসো, হ্যাঁ অমনি ওষুধ দিয়ে দেবো আমি। কিন্তু সেই যে সে গেল আর আসে না। একদিন বাড়ির পিছন দিকে জানালাটা খুলে দেখি গরুকে ঘাস খাওয়াচ্ছে। তাকে দেখে বললাম, হ্যাঁ বাছা, তোমার যে সে কি অসুখ হয়েছিল, আমার কাছ থেকে ওষুধ নিয়ে গেলে আর তো আসো না কেন? গরুটি বললো, সেই ওষুধ খেয়ে সেরে গেছি তো, আর দরকার নেই। যা বাবা, এত পড়লুম অমনি চিকিৎসা করবো, ওষুধ দেবো, তাতে রুগী জুটলো না। যাও বা জুটলো, তাকে চিকিৎসা করতে হলো না, এক ওষুধেই সেরে গেল। এটা যদি মজার গল্প হয় তাহলে শরৎচন্দ্রের চরিত্রের কোমল দিকটিও প্রকাশ করার প্রয়োজন। পানিত্রাস গোবিন্দপুরের পঞ্চানন মুখার্জির সঙ্গে শরৎচন্দ্রের দিদি অনিলা দেবীর বিয়ে হয়েছিল। কবি নরেন্দ্রদেব লিখেছেন, শরৎচন্দ্র তার দিদি ও ভগ্নিপতি পঞ্চানন মুখার্জি মহাশয়ের অনুরোধে পানিত্রাসে সামতাবের গ্রামে বাটি নির্মাণ করে বসবাস করেছিলেন। রূপনারায়ণের তীরে সামতাবের এলাকাটি ছিল দুর্ভিক্ষ পীড়িত। বেছে বেছে সেখানেই বাড়ি করলেন কেন শরৎচন্দ্র? কারণ বাড়ি করলে গ্রামের লোকেরা সকলেই কিছু না কিছু কাজ পাবে, তাহলে তার রোজগার হবে, কিছুটা হলেও কষ্ট লাঘব হবে। সামতাবের দরিদ্র গ্রাম, একটা ডাক্তার পাওয়া যায় না সহজে। শরৎচন্দ্র হোমিওপ্যাথি এবং বায়োকেমিক চিকিৎসা যত্ন করে শিখিয়েছিলেন দরিদ্রদের সেবা করার জন্য। ঠিক এই জায়গাতেই কি অদ্ভুত মিল বিদ্যাসাগর, মহেন্দ্রলাল সরকার, রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্রের। প্রত্যেকেই হোমিওপ্যাথি শিখেছেন, জেনেছেন, তা পসার জমাতে নয়। তারা জানতেন মহামারী, দুর্ভিক্ষ, দারিদ্র, অপুষ্টি লাঞ্ছিত দেশে মানুষের কথা। অর্থাভাবের কারণে সেই সব দুর্দশাগ্রস্ত মানুষের থেকে যদি অন্য চিকিৎসা মুখ পুড়িয়ে নেয়, তাহলে হোমিওপ্যাথি খানিক বাসার আশা দিতে পারে, তাতে আপত্তি কোথায়? আমি এতক্ষণ যে প্রতিবেদনটি পাঠ করলাম সেটি আমি ফেসবুকের লহরী প্রণাম পেজ থেকে নিয়েছি। নমস্কার।